الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ আমাদিগকে পবিত্র ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে এখানে আসার এবং বসার জন্য তৌফিক দান করলেন এবং কিছু দ্বীনি কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করলেন। এই জন্য অন্তরস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও শান্তি বর্ষিত হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, যে হে ঈমানদারেরা, এটা কিন্তু সকলকে বলতেছে না, যারা ঈমান এনেছে তাদেরকে বলতেছে যে তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। যারা ঈমান আনে নাই, কালেমা পড়ে নাই, তারা তো আল্লাহকে ভয় করেই না, আল্লাহ তো মানে না, এই জন্য তো কালেমা পড়ে নাই।
আর কালেমা পড়ছি মানে আমি ঈমান এনেছি, এরা হলো ইমানদার। কিন্তু কালেমা পড়লেই পাকা ইমানদার হওয়া যায় না, এটার মহত্ব বুঝতে হবে, এটার হাকিকত বুঝতে হবে। তো এই জন্য বলতেছে আল্লাহ যে হে ইমানদারেরা, তোমরা যারা কালেমা পড়ছো, ইমান এনেছো, তারা আমাকে ভয় করার মতো ভয় করো। মনে করেন আমি স্বীকার করলাম কালেমা পড়ছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সব কিছু কারণেওয়ালা, হ্যাঁ, সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ, আল্লাহ জাহান্নাম রেখেছে, জান্নাত রেখেছে। তাহলে আমি এটা খালি শুয়ে শুয়ে ঘুমাইলাম আর চিন্তা করলাম আল্লাহ জাহান্নাম রাখছে, জান্নাত রাখছে, তাহলে এটা কি ভয় করা হইল? এটা ভয় করা হয় নাই। আল্লাহ যে বড়, আল্লাহর রহমতও তত বড়, আবার আল্লাহ যত বড় তার শাস্তিও তত বড়। জোরে বলেন ঠিক কিনা? জাহান্নাম এটা চারটেখানি কথা না, কত ধরনের শাস্তি, কত ভয়াবহ আল্লাহ পাক রাখছে। তো এই শাস্তিকে, এই জাহান্নামকে ভয় করতে হবে যে কত কষ্ট হবে আমার। তাহলে আমি শুয়ে শুয়ে খালি বললাম জান্নাত জাহান্নাম আল্লাহ দিবে। তা আসলে যদি ওইরকম ভয় আমার থাকতো তাহলে তো জাহান্নামের ভয়ে আমি থাকতে পারতাম না। আজান আমার কানে আসছে, তাড়াতাড়ি বেহুশ হয়ে যাইতো নামাজের জন্য, মসজিদে যাওয়ার জন্য। যারা বলেন ঠিক কিনা? আসলে যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর জাহান্নামের ভয় আছে, আল্লাহর শাস্তির ভয় আছে, ওই ব্যক্তি দেখবেন আজান হওয়ার সাথে সাথে তার ভিতরে যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেছে, ওই ব্যক্তি তাড়াতাড়ি ওযু করে মসজিদের দিকে ছুটছে, আর তাকে থামানো যায় না। জোরে বলেন ঠিক কিনা? এটা হলো ইমানের পরিচয়, এটা হলো আল্লাহকে ভয় করা। আমি দোকানদারি করি, ব্যবসা বাণিজ্য করি, ব্যবসার ভিতরে মনে করেন আমি কাপড়ের দোকানদার, আমি কাপড় বেচি, কাপড় বিক্রি করি। একটা কাস্টমার আসছে কাপড় নেওয়ার জন্য, আমি কাপড় ছাড়া ছাড়া দেখাইতেছি, কিন্তু এর ভিতরে কিছু ক্যাপাসিটি আছে। দেখবেন একটা কাপড়ের মধ্যে কাটা বাইর হয়েছে, রেজেক্ট বাইর হয়েছে, ডিস্টার্ব বাইর হয়েছে, এইটা দেখায় না, এটা অন্য ক্যাপাসিটিতে দেখায়, এটা ভালো, এটা ভালো হবে, একটু কম রাখবো, এটা একটু কম ফালানো যাইবে, এটা নিয়ে যান। সুন্দর করে আপনাকে বাস করে দিয়ে দিছে। এবার বাড়িতে আইনা লুঙ্গিটা ছাড়া দেখেন লুঙ্গির ভিতরে সেরা বাইর হয়েছে, এরকম আছে না নাই?
এরকম আছে? আচ্ছা বলেন তো, ওই ব্যক্তি যে ওইটা আড়াল করে আপনারে দিয়ে দিছে, অনেক দূর থেকে আপনি আনছেন, এটা তো আর নেবেন না, কারণ যে টাকা দিয়ে আপনি কিনেছেন ওই টাকা যাইতে আইতে আবার অনেক টাকা বাড়া যায়। এখন তো এটা ঘুরে দিতে গেলে আরো লস, কিন্তু আপনি তো ঠিকই ঠকছেন। এটা ঠকাইছে কি ঠকায় নাই? এইটাই হলো ইমানের পরিচয়। তুমি যদি আল্লাহকে ভয় করতে, আল্লাহর ভয় যদি তোমার অন্তরের ভিতরে থাকতো, তাহলে তুমি এটা বইলা দিতে, ভাইজান এই কাপড়ের মধ্যে এটা ডিস্টার্ব আছে, এটা ছেঁড়া আছে, এটা আপনি একটু তুলায় নিন, একটু সেলাই করে নিয়েন, এটা আপনার জন্য কম রাখা যায়, এটা তো কাপড় নতুন, আপনি নিতে পারেন। দোষ ত্রুটি বর্ণনা করে দিতে হবে। আপনার মালের ভিতরে যদি দোষ থাকে সেটা বর্ণনা করতে হবে। এই জন্য আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থাকে তাহলে মানুষকে ঠকানো যাবে না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে মানুষের হক নষ্ট করতে পারবে না। মানুষের মধ্যে এরকম আল্লাহর ভয় যদি থাকে, দেখবেন ওই ব্যক্তি কোনো দিকেই আল্লাহর নাফরমানি করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এরকম আরো উদাহরণ অনেক বোঝেন। এরকম কাঁচা বাজার, মাছ, তরু তরকারি, সব জিনিসের ভিতরে ভেজাল আছে না নাই? আবার খাঁটি ভেজাল এটাও আছে, মিশানো আছে। তেলই দিবে আপনাকে, পানি তো দিতেছে না, কিন্তু তেলের ভিতরে মিক্স আছে। এইগুলি আল্লাহর ভয় অন্তরে না থাকার কারণে হয়েছে। জোরে বলেন ঠিক কি না? এই আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে আসবে না, তুমি পাকা ইমানদার হতে পারো নাই, তোমার ভিতরে কমতি আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। অনেক আমল করলাম, রাতে দিনে জিকির আজকার নফল নামাজ কোরআন তেলাওয়াত নামাজ পড়তেছি, কিন্তু আমার ইবাদতের ভিতরে ভেজাল আছে, ইবাদত খাঁটিভাবে হচ্ছে না, তাহলে এটার কোনো লাভ আছে? আর যদি আমি খাঁটিভাবে যেইভাবে নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেভাবে নামাজ পড়তে হবে সেইভাবে যদি আমি চেষ্টা করি খাঁটিভাবে, তাহলে অল্প আমল করলেও নাজাতের ফয়সালা আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ইমানকে খাঁটি করতে হবে। যেমন দেখেন, তোমার ইমানকে খাঁটি করো, দিনকে খাঁটি করো। যেমন নামাজ, আমরা নামাজ আদায় করি, এই নামাজটা খাঁটিভাবে পড়তে হবে, যেইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমানদেরকে শিক্ষা দিয়েছেন, প্র্যাকটিক্যালি দেখা গেছেন, ওইভাবে নামাজ পড়ার যোগ্যতা আমার ভিতরে হাসিল করার চেষ্টা করে যাইতেই হবে। যতদিন আমি আছি মৃত্যু পর্যন্ত চেষ্টা চালায় যাইতে হবে, নাকি বলেন? যেমন নামাজের ভিতরে 13টা ফরজ আছে, 14টা ওয়াজিব আছে। নামাজের মধ্যে এই 13টা ফরজ 14টা ওয়াজিব যদি আমি না জানি, তাহলে আমি তো বুঝতে পারলাম না আমার নামাজের মধ্যে ফরজ নষ্ট হয়ে গেল নাকি ফরজ নাকি ওয়াজিব নষ্ট হয়ে গেল। যদি ওয়াজিব নষ্ট হয়ে যায় তাহলে সুহু সিজদা দিতে হবে। ওয়াজিব ছুটে গেলে সুহু সিজদা দিতে হয়। ওই যে একদিকে সালাম ফিরিয়ে আবার দুটা সিজদা দেয় না, এটাকে সাহু সিজদা বলে। আর যদি ফরজ নষ্ট হয়ে যায়, 13টা ফরজের মধ্যে একটা যদি আপনার নষ্ট হয়ে যায়, তাহলে এই নামাজ আপনার থাকবে না, বাতিল হয়ে যাবে। এই নামাজটা আবার পুনরায় নতুন করে পড়তে হবে। তাহলে আমি যদি ফরজ নষ্ট হয়ে গেছে আমি না জানি, তাহলে এই নামাজ যে বাতিল হয়ে গেল আমি তো বুঝতে পারলাম না, তাহলে আমার নামাজ কি হবে? এই জন্য ওই যে বলছে যে আমি জানি না, আমি খাঁটিভাবে পড়তে জানি না, এই জন্য তো আমার নামাজ হইল কি হইল না আমি নিজেও জানি না। যেমন নামাজের ভিতরে, নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ, নামাজের বাহিরে 7 ফরজ, নামাজের ভিতরে 6 ফরজ, এই হলো 13 ফরজ। নামাজের জন্য আপনি প্রস্তুতি নেবেন, নামাজ পড়ার জন্য আপনি তৈরি হইতেছেন, এমন সময় 7টা ফরজ আপনাকে চিন্তা করতে হবে। নামাজ শুরু করার আগে 7টা ফরজ। শরীর পাক, 1 নম্বরে শরীর পাক, 2 নম্বরে কাপড় পাক। শরীর পাক থাকতে হবে, 2 নম্বরে কাপড় পরিষ্কার থাকতে হবে, 3 নম্বরে নামাজের জায়গা পাক, যে জায়গায় নামাজ পড়বেন ওই জায়গাটা পরিষ্কার থাকতে হবে, পাক থাকতে হবে। 4 নম্বরে সতর ঢাকা, আপনার যে সতর আছে কাপড় দ্বারা আবৃত করতে হবে। এরপরে 5 নম্বরে কিবলামুখী হয়ে নামাজ পড়তে হবে কিবলার দিকে। এরপরে ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের সময় হয়েছে কিনা, নামাজের সময় আছে কিনা, এটা জেনে নামাজ পড়তে হবে।
নামাজের নিয়ত করা, আমি কোন নামাজ পড়তেছি, কোন নামাজ আমি শুরু করছি, মাগরিব, আসর নাকি এশা, এটা আমাকে নিয়ত করতে হবে। 4 রাকাত ফরজ নাকি সুন্নত নাকি নফল, আমি কোনটা পড়তেছি নিয়ত করতে হবে। তাহলে 6 7টা গেল। 1 নম্বরে শরীর পাক, শরীর পাক রাখতে হবে। এখন আমার শরীরের মধ্যে নাপাকি লাগছে, শরীরের মধ্যে আমার গোসল ফরজ হয়েছে বা আমার শরীরের মধ্যে নাপাকি লাগছে, তাহলে আমার এই শরীর পাক করা দরকার আছে না নাই? পাক করতে হবে, এরপরে নামাজে যাইতে হবে। এখন আসলে এই যে আমি যে জায়গা বসছি, এটার নাম কি? মিম্বর। মিম্বর বলে না, এই জায়গায় বয়ান করে নাকি বলেন? তো এই জায়গাটা হলো মানে মাঝখান দিয়ে কথা বলতেছি, এটা হলো একটা আমানত, আমানতের জায়গা। এটা অনেক বড় একটা হিসাবের একটা জায়গা। এই জায়গা যদি আপনি কথা বলেন, আপনাকে ন্যায় আমানত বজায় রেখে কথা বলতে হবে। যেটা কোরআন হাদিস থেকে আছে ওইটাই বলতে হবে, নাকি বলেন? নাকি মন গড়া কোনো কথা বলা যাবে? কোনো কথা বলা যাবে না মন গড়া। এই জন্য আমি মাঝে মাঝে একটা কথা বলি যে ওয়াজের মঞ্চে বা মেম্বরে যে ব্যক্তি বয়ান করতেছে, ওই ব্যক্তি কালো না ধলা না খাটা না লম্বা, দেখতে ভালো দেখা যায় না, এইটা আমার দেখার বিষয় না। এই ব্যক্তি কিসের কথা বলতেছে, কোরআন হাদিসের কথা বলতেছে নাকি কোরআন হাদিসের বাহিরের কথা বলতেছে, এটা আমাকে দেখতে হবে, নাকি বলেন? তো যদি সে কোরআন হাদিসের কথা বলে থাকে, তাহলে এই কথার দাম আছে না নাই? ওই কথার দামি দামি কথা, এই জন্য কথা আমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। ওই ব্যক্তি কালো না ধলা না কি, এটা আমার দেখার বিষয় না, নাকি বলে? সে কথা বলতেছে কিসের? কোরআন এবং হাদিসের কথা বলতেছে। আর এটা বললাম যে এটা আমানত, যেটা সত্য সেই কথা বলতে হবে। আর আমানত বজায় রাখতে হলে তাহলে সব কথাই যে আমার মত মতো হবে তাই কি হবে? কিছু কিছু কথা আমার মতের বিরুদ্ধে যাবে, কিছু কিছু কথা আমার ভিতরে আঘাত লাগবে, কিছু কিছু কষ্ট লাগবে, নাকি বলেন? আপনাকে মন ব্যথা করতেছেন যে হুজুর হয়তো কি কষ্ট দিব আমাদের, যেটা সঠিক কথা সেটা বলবো।
এই জন্য কিছু কিছু কথা আপনাদের মনে লাগতে পারে, এদের মনে কিছু নেবেন না। এটা হলো কোরআন হাদিসের কথা বলতে হবে, আমার বলার আমাকে বলতে হবে, আর মানার দায়িত্ব হলো আপনাদের। আমি যদি সঠিক কথা বলি, তাহলে হাশরের ময়দানে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে আল্লাহ, আমি যতটুকু জেনেছিলাম আমি বলছি, তাহলে আমার দায়িত্ব শেষ। আর আপনাদের হিসাব দিতে হবে, তোমরা যতটুকু শুনছো আমলে পরিণত করতে পারছো কিনা। যদি আমল না করতে পারো, তাহলে হিসাবে তুমি ধরা খেয়ে গেছো। এই জন্য এই যে বললাম, শরীরের মধ্যে যদি নাপাক থাকে, আপনি শরীরটাকে সাবান দ্বারা ধৌত করেছেন, পুকুরের মধ্যে আপনি ভালো করে গোসল করেছেন, অথবা গোসলখানার মধ্যে আপনি সাবান দিয়া সুন্দর করে গোসল করেছেন, আপনার শরীর পরিষ্কার হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু গোসলের মধ্যে কিন্তু তিনটা ফরজ আছে। গোসলের মধ্যে তিনটা ফরজ আছে। এই ফরজ তিনটা যদি আপনি আদায় না করতে পারেন, তাহলে যতই আপনি সাবান দিয়া গোসল করেন, যতই আপনি সাবান দিয়া ঘষাঘষি করেন, আপনি সারাদিন গোসল করলেও সমুদ্রের মধ্যে আপনি এই পার থেকে আরেক পার পর্যন্ত সাঁতার করছেন, কিন্তু আপনার শরীর কোনোদিন পরিষ্কার হবে না, পাক হবে না। জোরে বলেন ঠিক কিনা? তিনটা ফরজ আছে, গড়গড়া কুলি করা, ভালোভাবে কুলি করতে হবে, এটা ফরজ। এরপরে নাকে পানি দিতে হবে, এরপরে সমস্ত শরীর ধৌত করতে হবে, এক চুল পরিমাণ চিপা চাপা কোনো জায়গা বাদ থাকতে পারবে না। পশমের গোড়ায় এবং যে সমস্ত জায়গায় পানি যাইতে কষ্টকর, ওই জায়গাও পানি পৌঁছাইতে হবে। নচেত আপনি যতই গোসল করেন, আপনার গোসল হবে না। এই জন্য এই তিনটা ফরজ যদি আমরা না জানি, তাহলে আমার জীবনে তো অনেকবার গোসল করছি, কিন্তু পরিষ্কার পাক আমি হতে পারি নাই। আমি তো মুসলমান, কিন্তু পাক হতে পারি নাই। এই জন্য এইরকম ভাবে পাক হতে হবে, শরীর পাক। আচ্ছা, আর একটা জিনিস দেখেন, আমার শরীর আমার নাপাক লাগছে, আমি ধৌত করলাম, তিনটা ফরজ আদায় করলাম, আমার শরীর পাক হয়ে গেছে। কিন্তু আর একটা জিনিস, সেটা হইল আপনি এরকম ভাবে হালাল খানা খাইতে হবে।
হালাল খানা যদি আপনি না খান, হারাম খানা খাইছেন, মানুষের হক নষ্ট করেছেন, জোর কইরা আপনি খাইছেন, বেহালালে খানা আপনি খাইছেন, এই খানা খাওয়ার কারণে আপনার ভিতরে যে রক্ত মাংস হয়েছে, এই রক্ত মাংস কিন্তু নাপাক হয়ে গেছে। আচ্ছা বলেন তো, আপনি হারাম খাইছেন, আপনি সুদ খাইছেন, আপনি ঘুষ দিছেন, ঘুষ নিছেন, এই যে আপনি হারাম খাইছেন, এর কারণে আপনার ভিতরে যে রক্ত মাংস হয়েছে, এটা কিন্তু আপনার রক্ত মাংস নাপাক হয়ে গেছে। আপনি যতই গোসল করেন, যতই সাবান দিয়ে গোসল করেন, আপনি কোশ্চেন কালেও কিন্তু পরিষ্কার হওয়া সম্ভব না। আর এটা কিন্তু আল্লাহর ভয়ের ভিতরেও আসে। কি আল্লাহর ভয় যদি থাকে, আমি কিন্তু হারাম খাইতে পারবো না, ঘুষ নিতেও পারবো না, আমি দিতেও পারবো না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই যে শরীর পাক, নামাজ পড়তে গেলে এক নম্বর ফরজ শরীর পাক। শরীর পাক যদি আমার না থাকে, তাহলে দেখছেন তো, যেমন আমি দোকানের মধ্যে গেলাম, মাছ বাজারে গেছি, মাছ কেনার সময় বলতেছি, আমারে এটা 100 টাকার বাগা, এই বাগাটা আমাকে দাও, দিতেছে, কিন্তু আবার বলি ওই যে ওইটা আমারে দাও, ওই যে বিদ্যুৎ থেকে এই মাছটা আমরা দিয়ে দাও, এরকম আছে না নাই? ওইটা কিন্তু ওই বাগার ভিতরে ছিল না, এটা নেওয়া মোটেই ঠিক হবে না। আপনি 200, 300, 500 টাকা দিয়ে আপনি বাগা নিচ্ছেন, এটা আপনার জন্য হালাল ছিল। আপনি পরে চায়া, ওইটা তো দামের ভিতরে ছিল না যেটা দামাদামি করছেন, পরে আপনি ওই একটা মাছ নিয়ে আপনি সব মাছ নষ্ট করে ফেলাইলেন। জোরে বলেন ঠিক কিনা? এক মণ দুধের ভিতরে যদি এক ফোঁটা চুনা যায়, তাহলে ওই দুধ কি পাক থাকবে? ওই দুধ না পাক, খাওয়া যাবে না। আবার দেখবেন বাদামের দোকানে গেছেন, বাদাম দাম করতেছেন, বাদাম কত করে সও, কত করে পোয়া, আমাকে এক পোয়া দাও, এর ভিতরে দুই তিনটা নিয়ে খাইতেছে, মুখের ভিতরে দিতেছে, এরকম আছে না নাই? ওই যে মুখের ভিতরে দিতেছেন, একটা সাইকেল দেখতেছেন মিষ্টি না টক, এই অনুমতি আপনাকে দেওয়া হয় নাই। হ্যাঁ, আপনি যদি দেখার এত ইচ্ছা হয়, তাহলে ওই যে মাপতেছে যে, ওর ভিতর থেকে আপনি নেবেন, অথবা দুইটা যদি খায়া থাকেন তাহলে মাপার পরে ওখান থেকে দুইটা রেখে আসবেন।
এটা আপনার, এটা হক না, এটা বান্দার হক নষ্ট করছেন। তো এই যে কত বিলে আমরা হারাম করতেছি, কত ভাবে আমরা বেহালালি করতেছি, এগুলি খেয়াল করার দরকার আছে না নাই? এই জন্য এই সমস্ত জিনিস আমাদেরকে বাদ দিতে হবে, আমাদেরকে খাঁটি করতে হবে। আমাদের ইবাদত বন্দিগি, আমরা বেচা কেনা সব কিছু আমাদেরকে সঠিকভাবে করতে হবে। তাহলে এটা আমার খাঁটি হবে, নবীর তরিকা অনুযায়ী হবে। তাহলেই এই খাঁটি যখন হবে তখন আমার অল্প আমলেই আল্লাহর কাছে নাজাত পাওয়া সহজ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমরা এই যে যারা মসজিদে আসছি, যদি আল্লাহর ভয় থাকে তাহলে মসজিদে কি দুনিয়াবি কথা বলা যাইব? আমরা কি করি, অনেকেই মসজিদে আসি সওয়াব কামাই করার জন্য, নামাজ পড়ার জন্য আসে, কিন্তু আমরা অমুকে কি করছে, অমুক এটা করছে, আমরা এই আলাপ করি, বা জায়গা জমি বা অমুক এটা করছে, দুনিয়াবি কথা মসজিদে বলা হারাম। মসজিদে এই কথা বলা জায়েজ নেই, এটা বলা যাবে না। মসজিদ শুধু ইবাদতের জায়গা, শুধু আখিরাতের ফিকির, আল্লাহর ফিকির, যে আমি কি করতে আসছি, আমি ক্ষমা চাই, আমি গুনাহ করছি, আল্লাহর কাছে জিকির করি, দোয়া করি। আর আরেকটা কথা বলে শেষ, নামাজের ভিতরে আরেকটা নামাজ ভঙ্গের কারণ 19টি। নামাজ ভঙ্গের কারণ কয়টি? 19টি। তার ভিতরে একটা আছে নামাজে শব্দ করিয়া হাসা। নামাজের মধ্যে কি? শব্দ করিয়া হাসা। কেউ যদি কোনোভাবে হাইসে দিছে, নামাজের মধ্যে আওয়াজ হয়েছে, তাহলে তার নামাজ ভেঙে যাবে, এই নামাজ আর থাকবে না। এই নামাজ খালি ভাঙ্গে নাই, তোমার অজু নষ্ট হয়ে গেছে, আবার অজু করে নতুন করে নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে হাসে দিলে অজু নষ্ট হয়ে যায়, এই জন্য নামাজ ভেঙে যায়। তো যাই হোক, এই যে নামাজের মধ্যে আমরা অনেকে আসে, অত পোলাপান বা যুবক ভাইরা অনেকে আসে, অনেক সময় হাসে, হাসে নাকি বলেন, এর কারণে কিন্তু নামাজ ভাঙ্গে যায়। এখন কেউ হাঁটছে, এরপরেও দেখা যায় নামাজ পড়তেছে বা নামাজ শেষ পর্যন্ত থাকে, এটা ঠিক না, নামাজ ভেঙে যায়, এটা জানা থাকতে হবে, নাকি বলেন? এটা জানা থাকার দরকার। আর আমরা নামাজ পড়তে আসলে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। যেমন আমরা অনেকে আছি, জুমার নামাজ হয়ে গেল, এই দেখা যায় মোনাজাতি হয় নাই, সুন্নতেরও খবর নাই, জুতা পায়ে দিয়ে মেলা করছে বাড়ির দিকে, আছে না নাই?
এই যে আমরা যে সুন্নত নামাজটা পড়লাম না, সুন্নত এটা পড়তে হবে কি হবে না, এটা তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সুন্নতে মুআক্কাদা না পড়লে গুনাহ হবে। এমনও দেখবেন এত পাগল হয়ে গেছে যে নামাজ শেষ হয়েছে কি না হয়েছে এমন দৌড় মারছে, দেখবেন তার জুতা তো নেয়ই নেই, অন্যের দুইটা জুতা পায়ে দিয়ে চলে গেছে। এরকম আছে না নাই? আবার এমন ব্যাক্কেলও আছে দেখবেন যে ডান পায়ের জুতে আমার, বাম পায়ের জুতা আর একটা নিয়ে এসে, আছে না নাই? এটাও তার খেয়াল নাই, এমন পাগল হয়েছে। এই জন্য এত তাড়াহুড়া না, আপনি ধীরস্থিরভাবে আসছেন, ধীরস্থিরভাবে বাইর হইবেন, কার জুতা কি, আপনি সুন্দরভাবে বাইর হন, এটা হলো আদব, নাকি বলেন? এই জন্য আমরা যা কিছু করব স্থিরভাবে, মনকে শান্তভাবে, ইতমিনানের সহিত আমরা করব। দেখবেন আল্লাহ পাক এটা কবুল করবে এবং ইবাদত কইরাও মজা পাওয়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।